আমরা যখন দেখি এই বিজেপির নেতৃত্ব বলেন 2024 সালের লোকসভা মিডিয়াতে যখন তাদেরকে জিজ্ঞাসা করা হলো,
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
তাই গোটা দেশে জননায়ক রাহুল গান্ধীর নেতৃত্বে
সমস্ত রাজ্যে রাজ্যে 27 থেকে 30 এপ্রিলের মধ্যে সংবিধান বাঁচাও অভিযান, এই অভিযান ত্রিপুরা রাজ্যে আজকে আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে প্রেস ক্লাব থেকে বেরিয়ে ইনকাম ট্যাক্স অফিসের সামনে এক বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে আমরা সংগঠিত করতে চেয়েছি। রাজ্যের বিভিন্ন জেলা থেকে, ব্লক থেকে আমাদের প্রতিনিধিরা এসছে। মূলত দেশের সংবিধান আজকে বিপন্ন। দেশের সংবিধানকে কাটাছেঁড়া করে বিলুপ্ত করার যে ষড়যন্ত্রে শাসক বিজেপি এবং তার সরকার সারা দেশের গণতান্ত্রিক বাতাবরণ, সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের ধর্ম, বর্ণ, জাতের যে সংমিশ্রণ, এটাকে বিলুপ্ত করার জন্য কেন্দ্রের সরকার এবং বিজেপি দল, তার অভিভাবক আরএসএস যে প্রক্রিয়া শুরু করেছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সর্বভারতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, আমাদের দেশের জননায়ক, এই সংবিধানকে বাঁচানোর লড়াইয়ে যিনি সারা দেশব্যাপী চষে বেড়াচ্ছেন, জননায়ক রাহুল গান্ধীজি, আমাদের কংগ্রেস পার্লামেন্টারি পার্টির চেয়ারম্যান সোনিয়া গান্ধীজি, প্রিয়াঙ্কা গান্ধীজি, কংগ্রেসের জাতীয় নেতৃত্বরা সকলে মিলে যে প্রয়াস নিয়েছে, তার অঙ্গ হিসাবে ত্রিপুরাতেও আমরা সংগঠিত করব। প্রত্যেক জেলায় এই কর্মসূচি হবে আগামী মে মাস জুড়ে। প্রতিটা ব্লকে আমরা এই ধরনের কর্মসূচি করব। আমাদের লক্ষ্য একটাই, সংবিধানের রক্ষক হিসাবে আমরা রাস্তায় নেমেছি, সংবিধান রক্ষা করব, সংবিধানের উপর কোনো ধরনের আঁচ আসতে দেব না। সংরক্ষণ সহ নাগরিকদের মৌলিক অধিকার, দেশের সমস্ত জনগণের যে অধিকার এই সংবিধান থেকে প্রাপ্ত, এই সংবিধানকে আমরা যে কোনো মূল্যে সৈনিকের ভূমিকা নিয়ে আমরা সেটাকে রক্ষা করব। এটা আমাদের অঙ্গীকার। এই অঙ্গীকার নিয়ে আজকে সারা দেশের সাথে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এই অভিযান আমরা শুরু করতে যাচ্ছি।